হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome. তো আজকে আমি ভিডিওটা দেখো স্টার্ট করে দিয়েছি সকালবেলা থেকে। এই যে সকালবেলা দেখো বিছানা গুছিয়ে নিচ্ছি। তো এর আগের দিন আমি একটা ভিডিও ছেড়েছিলাম, তো তোমরা কম বেশি অনেকেই আমাকে ভালোবাসা দিয়েছো। তো আশা করছি এই ভিডিওটাই তোমরা অনেকে আমাকে ভালোবাসা দেবে, আর এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা আমার পাশে থাকবে। তো দেখো এই যে যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও। এই যে আমার ইউটিউবের চ্যানেল, তো অবশ্যই ভিজিট করতে পারো তোমরা। যদি ভিডিও ভালো লাগে প্লিজ লাইক করে দিও। আর এদিকে দেখো আমি রান্নাঘরটা আমি লেপে নিয়েছি, আর এদিকে বাসনগুলোও আমি মেজে নিয়েছি সকালবেলায়। আর কালকে রাতে না যেখানে আঙুল দিয়ে দেখালাম ওখানটা কিন্তু ইঁদুরে গর্ত করেছিল। কি বলবো, সকালবেলা দরজা খুলেছি দেখছি ইঁদুরে গর্ত, মাথা তো পুরো খারাপ হয়ে গেছে। দিয়ে তারপরে মাটি নিয়ে এসে একটুখানি লেপে নিয়েছি।
সকালে এই যে রুই মাছ আর এই যে চারটে বাটা মাছ নিয়ে এসেছি। এই যে আলু কেটে নিয়েছি আজকে রুই মাছ দিয়ে আলু দিয়ে একটু পাতলা ঝোল করব, আর বাটা মাছটা রেখে দেবো, পরে করব। আর এদিকে দেখো ভাতটাও আমার কিন্তু হয়ে গেছে। এই পিঁপড়ের জ্বালায় কিছু রাখাও যাবে না। হ্যাঁ, কোটোর মধ্যে বিস্কুট রেখেছি, তার মধ্যে কত পিঁপড়ে, কি বলবো আর কিছু বলার নেই। তো চলো আর রেখে দিই।
তারপর ওদিকে দেখতেই পেলে কোটোর মধ্যে পিঁপড়ে, খেতে গেছি দেখছি বিস্কুটে পিঁপড়ে লেগেছে, আর তো খেলামই না, খাওয়া পুরো বন্ধ হয়ে গেল। এদিকে দেখো মাছগুলোকে আমি লবণ হলুদ ভালো করে মাখিয়ে ভেজে নেব। তো এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলটা ভালো করে গরম হয়ে এলে আমি মাছগুলোকে দিয়ে দেবো, নয়তো আবার কড়াই লেগে যেতে পারে। তো দেখো তখন কেমন দিলাম, তেলটা কেমন ছিল, আর এখন দেখো তেলটা কেমন গরম হয়ে ধুমো উঠে এসছে। তখন মাছগুলো দিয়ে দিলাম। এর আগের দিন জানো তো কী হয়েছিল, এর আগের দিন না এরকম তেলটা দেওয়ার পরে না মানে কি বলবো, মাথায় কি ভূত ছিল না কি ঘুরছিল কিছুই জানি না। হ্যাঁ, দিয়ে তারপর তেল দেওয়ার পরে না মাছ দিয়ে দিয়েছিলাম, মানে কি হয়েছিল আমি নিজেও বলতে পারছি না। দিয়ে তেল দেওয়ার পরে মাছ দিয়ে দেওয়ার পরে যখন গরম হলো বন্ধুরা কি বলবো, লাস্টে আর উঠাতেই পারছি না মাছগুলো, কড়াইয়ে পুরো লেগে গেছে এলো। আর এখন দেখো কি সুন্দর মাছগুলো ভাজা কিন্তু ডান আমার। আর এদিকে দেখো ভেন্ডিগুলোকে কেটে নেব। আর আজকে জানো তো আজকে সকাল থেকে শরীরটা ভীষণই খারাপ লাগছিল, আর তেমন কিন্তু গরম পড়েছে। হ্যাঁ, এত সাংঘাতিক গরম কি বলবো।
তার জন্য দেখো একটু রেডিমেড রান্না করলাম। এই যে এক সোমবারেতে রান্না করলাম। আমি বেশিরভাগ কিন্তু দুই সোমবারেতেই রান্না করি, কারণ দুই সোমবারেতে রান্না করলে আমার মনে হয় টেস্টটা আমার কাছে একটু বেশি ভালো লাগে। তো তার জন্য আজকে আর এক সোমবারাই করলাম, দুই সোমবারাই করলাম না। তারপরে দেখো আমার শাশুড়ি রান্না করেছে পাস্তা। তো আমাকে আর অঙ্কিতকে দিয়ে গেল পাস্তা। তো অঙ্কিতকে একটু খাইয়ে দিয়েছি পাস্তা দিয়ে। আমারটা দেখো সাইডে রয়েছে, আমি এখনও খাইনি কারণ রান্না করছিলাম, টাইম পাইনি। আর এদিকে দেখো আমার রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে কালারটা অবশ্যই কমেন্টে জানিও। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরা এক সোমবারও যারা খাও তারা তো জানোই ভালোই লাগে, আর দুই সোমবারে খেয়ে দেখবে একটু অন্যরকমই লাগে। তো তারপরে দেখো এই যে আমি ভেন্ডিগুলোকে ভেজে নিচ্ছি, আর তোমরা প্লিজ একটা লাইক করে দাও ততক্ষণ, যারা যারা এখনও পর্যন্ত করোনি। তো তারপরে দেখো বন্ধুরা আবার পরের দিন তোমাদের সাথে কথা হচ্ছে। কালকে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, বলছিলাম যে শরীরটা খারাপ লাগছে, তার জন্য আর কোনো এনার্জিই পাইনি করার। তারপরের দিন দেখো সকালবেলা এই যে ভিডিওটা স্টার্ট করছি। তো দোকান থেকে এনেছিলাম ডিম আর এই যে এই পাউরুটিগুলো। তো ডিম টোস্ট করার জন্য যে সকালে অঙ্কিতকে ডিম টোস্ট খাওয়াবো, কিন্তু কি বলবো এত বদমাইশ, ডিম টোস্ট খাবে না বলছে, ওর জন্য একটু ম্যাগি করে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমি আলু গোল গোল করে আলু কেটে নিয়েছি, তো এইটাই ভাজবো। আলু ভাজা কিন্তু অঙ্কিত ভীষণ ভালোবাসে খেতে। ওকে যেমন করেই আলু ভেজে দাও না কেন, লম্বা লম্বা গোল গোল, ও সবটাই খেতে ভালোবাসে। তো এই যে দেখো আমি লবণ হলুদ মাখিয়ে এই যে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর তারপরে দেখো কালকের সেই বাটা মাছ আর কটা তেলাপিয়া আর পুঁটি মাছ আছে। আর এই যে এদিকে দেখতে পাচ্ছ এক পিস ল্যাঠা মাছ আছে। এই যে আমাদের সামনের পুকুরটায় জল ছেঁচা হয়েছে, তো ওখানেই সবাই ধরছিল। তো আমার শ্বশুরও গেছিলো ধরতে, তো এখানে দিয়েছে। আমি কিন্তু সব মাছ রান্না করিনি, সব মাছগুলো সব ফ্রিজে রেখেছি। আর এই যে এই কটা আমি ঝাল বানাবো, এই যে আদা রসুন আর এই কটা পেঁয়াজ দিয়ে বেশ একটু মাখা মাখা করে বানাবো, বেশ কিন্তু ভালোই লাগে খেতে। আর এদিকে দেখো ওই মশলাগুলোকে আমি বেটে নিচ্ছি। তো এরকম করে তোমরা খেয়ে দেখো মাখা মাখা করে, বেশ কিন্তু টেস্টি হয় খেতে। আর এই যে দেখো আমার মশলা করাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো মশলা করতে গিয়ে দেখছি আমার এই যে আলুগুলো একটু বেশি লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপরে এই যে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে এবার আমি ভেজে নেব।
আর এদিকে দেখো আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখো আমার ভালো করে কিন্তু কষানো কিন্তু হয়ে গেছে। এবার আমি দেখো জল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো জলটা দিয়ে দেওয়ার পরে জলটা ফুটে এলে কিন্তু আমি মাছগুলোকে দিয়ে দেব। তো এই যে দেখো জল ফুটে এসছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দিলাম। তো দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট আর ফাইনাল লুক। তো তারপরে দেখো দুপুরবেলায় একটু তরমুজ খাচ্ছি, আর এই গরমের সময় কিন্তু তরমুজ ভীষণ ভালো লাগে খেতে। তারপরে দেখো দুধ আলা দুধ দিয়ে গেল। তারপরে দেখো বিকেলবেলায় গাছ দেখতে এসছে আমাদের, কারণ আগের দিন কিন্তু ভীষণ ঝড় হয়েছিল। আর এই যে দেখো এই কদম গাছের মাথা থেকে পুরো ভেঙে পড়ে গেছে। হ্যাঁ, সেই গাছটাই বিক্রি করবে বলছিল, তাই এই যে লোকটা দেখছে আর মাপ দিয়ে দেখছিল। এই দেখো মাপ দিয়ে দেখছে। আর আমাদের ঘরের পিছনেই কিন্তু দেখো কতটা সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছিল। তারপরে এই যে সন্ধ্যাবেলায় মা তারপরে বাবুকে নিয়ে যাচ্ছিলাম একটু বাজারে। আর ওই সামনে দেখতে পাচ্ছ ওটা একটা কাকা, এই যে দেখো আমার পিছনে ও পাশের বাড়ির কাকা, কাকাও যাচ্ছিল বাজারে। তো চলো বাজার থেকে এসে তোমাদের সাথে আবার কথা বলবো। আর এই যে দেখো বাজারে কিন্তু এসেছিলাম একটু দাঁতের ডাক্তারের কাছে, কারণ আমার দাঁতের এক সাইডটা একটু ভেঙে গেছিলো, তো সেটাকেই লাগাতে এসেছিলাম। আর কালকে রাতে কিন্তু ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, তার জন্য দেখো সকালে একটুখানি দেখিয়ে দিচ্ছি। সকালে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর দেখো ঘর দোরগুলোও কিন্তু আমি খুব সুন্দর পরিষ্কার করে নিয়েছি। আর আজকে না ঘরটা একটু মুছেছি, সব কিছু ভালো করে মুছে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যারা যারা এখনও আমার ভিডিওটাই লাইক করনি, প্লিজ একটা লাইক করে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিও। আশা করছি তোমাদের নেক্সট ভিডিও খুবই সুন্দর লাগবে। তো আসছি নেক্সট ভিডিওর সঙ্গে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা কি সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.